আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে জিংক বি সিরাপ, যার জেনেরিক হচ্ছে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স। এটি মূলত আমাদের বিশেষ করে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শক্তি শক্তি তার শক্তি যোগায়, বুদ্ধি বিকাশ বৃদ্ধি করে, রুচিহীনতা দূর করে ইত্যাদি। এবং এই সিরাপটি আমরা বড়রাও খেতে পারবো। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে, বাচ্চা এবং বড়রা, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Xinc B syrup হলো একটি পুষ্টিকর সম্পূরক যা সাধারণত সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার জন্য নির্ধারিত হয়, বিশেষ করে ভিটামিন এবং খনিজ ঘাটতির ক্ষেত্রে। এটি জিঙ্কের সাথে বিভিন্ন ধরনের বি কমপ্লেক্স ভিটামিন মিশ্রণ ঘটায়, যা এটি দুর্বল খাদ্য গ্রহণ ও সুস্থতা থেকে পুনরুদ্ধার, শিশুদের বৃদ্ধির গতি বৃদ্ধি এবং শারীরিক বা মানসিক চাপের সময়কালে কার্যকর করে তোলে। এই পর্যায়ে আমরা যেন জিঙ্ক বির মধ্যে কোন কোন উপাদান রয়েছে, এর মধ্যে রয়েছে জিঙ্ক, জিঙ্ক সালফেট হিসেবে, ভিটামিন বি ওয়ান থায়ামিন হিসেবে, ভিটামিন বি টু রাইবোফ্লাভিন হিসেবে, ভিটামিন বি থ্রি নিয়াসিনামাইড হিসেবে, vitamin B five pantothenic acid, vitamin B six pyridoxine, vitamin B twelve cyanocobalamin হিসাবে এই উপাদানগুলো রয়েছে। এ পর্যায়ে আমরা জানবো যে ব্যবহার এবং উপকারিতা, যে এই জিঙ্ক বি সিরাপের ব্যবহার কি এবং কোন কোন ক্ষেত্রে কি কি কাজ করে। প্রথমে রয়েছে উপকারিতার মধ্যে প্রথমে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জিঙ্ক একটি অপরিহার্য ট্রেস উপাদান যা রোগ প্রতিরোধ ব্যবস্থার মধ্যে অসংখ্য এনজাইমেটিক প্রতিক্রিয়ার সাথে জড়িত। এটি সংক্রমণের বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে সাহায্য করে, বিশেষ করে শিশুদের জন্য। শক্তি বিপাক সমর্থন করে Xinc B syrup বি জটিল ভিটামিন খাদ্য থেকে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বিকে ব্যবহারযোগ্য শক্তিকে রূপান্তর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো সঠিক স্নায়বিক কার্যকারিতা বজায় রাখতে এবং ক্লান্তি এবং দুর্বলতার লক্ষণগুলি কমাতেও সাহায্য করে। বুদ্ধি এবং বিকাশ বৃদ্ধির ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে সুস্থ বৃদ্ধি, জ্ঞানীয় বিকাশ এবং ত্বক চুলের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে জিঙ্কের বিবি বি ভিটামিন গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এ পর্যায়ে রয়েছে ত্বক এবং চুলের স্বাস্থ্য উন্নত করতে জিঙ্ক খুব দ্রুত কাজ করে। শিশুদের জিঙ্ক বি এবং ভিটামিন বি কমপ্লেক্স উভয় ভিটামিন ত্বকের অখণ্ডতা বজায় রাখতে, যেমন চুল পড়া রোধ করতে, ত্বক ও চুলের সামগ্রিক চেহারা উন্নত করতে ভূমিকা পালন করে। এ পর্যায়ে রয়েছে অভাবজনিত লক্ষণগুলি দূর করতে, যেমন অভাবজনিত লক্ষণগুলি দূর করতে কীভাবে কাজ করে। এই পুষ্টির অভাবের ফলে মুখের আলসার, গ্লাসাইটিস, ক্লান্তি, খিটখিটে ভাব, ত্বকের সমস্যা, চুল পড়া, ক্ষত নিরাময় কম হওয়া এবং ক্ষুধা কম হওয়া, এই সমস্ত লক্ষণগুলি নিয়মিত পরিপূরক গ্রহণের মাধ্যমে উন্নত করা যেতে পারে এই জিংক বি সিরাপ গ্রহণের মাধ্যমে। এ পর্যায়ে আমরা জানব ডোজ, অর্থাৎ এভাবে কিভাবে খেতে হবে বা সেবন বিধিটা কি। জিঙ্ক বি সিরাপের ডোজ রোগীর বয়স, পুষ্টির অবস্থা এবং নির্দিষ্ট চাহিদার উপর ভিত্তি করে একজন চিকিৎসক দ্বারা নির্ধারিত হয়। যেমন শিশু দিনে একবার অথবা দুবার পাঁচ মিলিগ্রাম করে খেতে পারবে। প্রাপ্তবয়স্করা দিনে একবার বা দুবার দুই মিলি অর্থাৎ দশ মিলি অথবা দু চামচ করে খেতে পারবে। এর মধ্যে আমরা জানবো কিছু সতর্কতা রয়েছে, সেই সতর্কতার বিষয়ে আমরা জানবো। চিকিৎসক তত্ত্বাবধানে গ্রহণ করা উচিত অবশ্যই। সিরাপটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না, বিশেষ করে দীর্ঘস্থায়ী কিডনি রোগ আক্রান্ত রোগীদের, অন্যান্য খনিজ পরিপূরক গ্রহণকারীদের ক্ষেত্রে জিঙ্ক অতিরিক্ত মাত্রা বমি বমি ভাব এবং পেটে অস্বস্তি হতে পারে। অর্থাৎ চিকিৎসকের তত্ত্বাবধানে জিঙ্ক সিরাপ খেতে হবে এবং জিঙ্ক অতিমাত্রায় ব্যবহার করার ফলে বমি ভাব অথবা অস্বস্তিও হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, হালকা ডায়রিয়া, ধাতব স্বাদ, পেটের অস্বস্তি ইত্যাদি। সুতরাং জিংক বি সিরাপ একটি মূল্যবান পুষ্টিকর সম্পূরক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা, শক্তি উৎপাদন বৃদ্ধি এবং পুনরুদ্ধারকে সমর্থন করার জন্য জিঙ্ক এবং প্রয়োজনীয় বি ভিটামিনকে একত্রিত করে। এটি শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্য উপযুক্ত এবং ঘাটতিগুলি পরিচালনা এবং প্রতিরোধ এবং সামগ্রিক সুস্থতা প্রচারের জন্য একটি নির্ভরযোগ্য মেডিসিন। সুতরাং আপনার যদি অরুচি থাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে যদি শিশুরা খেতে না চায়, সেই ক্ষেত্রে এই সিরাপটি আপনি তাদেরকে খাওয়াতে পারবেন এবং অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী ডক্টরের পরামর্শ অনুযায়ী অবশ্যই এই সিরাপটি সেবন করাবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার পরামর্শ অনুযায়ী এই সিরাপটি সেবন করাবেন বা আপনি করবেন। জিংক বি সিরাপ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। ধন্যবাদ।